সালামু আলাইকুম রহমতুল্লাহ। Fona plus gel, Fona plus gel আমাদের ব্রণের সমস্যা সমাধানের জন্য সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করে, বিশেষ করে আমাদের মুখে ব্রণের সমস্যা সমাধানের জন্য। এই মেডিসিনটার রিভিউ আলোচনা করবো, আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। Fona plus gel একটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটা মেডিসিন, যা আমাদের মুখের ব্রণের সমস্যা এবং ব্রণের কালো দাগের সমস্যা সমাধানের জন্য সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করে। বিশেষ করে এটা ব্রণের সাথে সাথে আপনার ব্রণের দাগটাকেও দ্রুতই একটা পরিত্রাণে সহযোগী ভূমিকা পালন করে। এখন আসি এই মেডিসিনটা কাদের জন্য ব্যবহার করা উপযোগী, ঠিক আছে? দেখেন, স্বাভাবিক অবস্থায় 15 বছরের উপরেই ছেলে মেয়েদের ক্ষেত্রে ব্রণের সমস্যা দেখা দেয় এবং ছেলে ও মেয়ে উভয়ের ক্ষেত্রেই ব্রণের সমস্যা দেখা দেয় এবং ব্রণটা খুবই মানে উইয়ার্ড লাগে। বিশেষ করে ব্রণ যখন কোনো মানুষের মুখে দেখা দেয় সেটা কিন্তু তাকে কখনোই সুন্দর দেখায় না, অসুন্দর দেখায়। সুতরাং এই ব্রণের সমস্যা সমাধানের জন্য এই Fona plus জেলটা, এটা আপনি ব্যবহার 15 বছরের উপরে যে কোনো ব্যক্তি ব্যবহার করতে পারবে। এটা ব্যবহারের নিয়ম হয়েছে আপনার ঘুমানোর আগে ভালো করে ফেসটা ওয়াশ করে নেবেন, ঠিক আছে? যে কোনো ফেস ওয়াশ দিয়ে আপনি ওয়াশ করে নিতে পারেন। তারপরে যে যে আক্রান্ত স্থানে ব্রণ রয়েছে ওইখানে আলতো করে আপনি দিয়ে দিবেন সম্পূর্ণ মুখের মধ্যে যে যে স্থানে ব্রণ আছে। এভাবে প্রতিদিন একবার ব্যবহার করবেন, ঠিক আছে? প্রতিদিন একবার, প্রতিদিন রাতে ব্যবহার করবেন। এভাবে আপনি 1 মাস থেকে 3 মাস মতো ব্যবহার করতে পারেন। তার পাশাপাশি আপনি চাইলে যদি আপনার ব্রণের সমস্যা বেশি থাকে সেক্ষেত্রে দুইবার ব্যবহার করতে পারেন। সকালে ঘুম থেকে উঠে একবার এবং রাতে একবার। সকালে ঘুম থেকে উঠে যদি আপনি 10টা 11টার মতো বাসায় থাকেন ততক্ষণ মতো আপনি এটা মুখে লাগিয়ে রাখলেন, এরপর বাসা থেকে বের হওয়ার আগে ভালো করে ফেসটা ওয়াশ করে নেবেন। এভাবে দুইবার ব্যবহার করা যায়। এই মেডিসিনটা খুবই গ্রহণযোগ্য একটা মেডিসিন এবং জেল, যা আপনার ব্রণের সমস্যা সমাধানে স্থায়ী একটা ফলাফল, স্থায়ী ফলাফল। আমি নিজেও এই মেডিসিনটা ব্যবহার করেছি, আমার ব্রণে মেজর কন্ডিশন ছিল, সেটা আপনি ব্যবহার করতে পারেন। এটা প্রতিটা জেলের দাম 150 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে আপনি এটা পেয়ে যাবেন। আর এটা ব্যবহারে বিশেষ করে কিছু সাইড এফেক্ট হয়েছে, একটু অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে, স্কিন যে জায়গায় ব্যবহার করবেন এখানে একটু লাল হয়ে যেতে পারে, হালকা একটু জ্বলতে পারে, এরকম কিছু সিমটমস দেখা দেয়। তাছাড়া তেমন বড় কোনো লক্ষণ দেখা যায় না। আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।